AsifMahmud সজীব ভুঁইয়া নানা কারণে আলোচিত ও সমালোচিত। উনি গণ আন্দোলনে বা গণ অভ্যুত্থানে বা বিপ্লব যেটাই বলি 24 সালে নেতৃস্থানীয় পর্যায়ে ছিলেন। এখন উনি বাংলাদেশ সরকারের ক্রীড়া, যুব এবং এলজিআরডি বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। পদটা উপদেষ্টার, কিন্তু পদমর্যাদাটা সে একটা মন্ত্রীর সমতুল্য। যাই হোক, ওনাকে নিয়ে অনেক রকম ক্রিটিসিজম হচ্ছে ইদানিং, চাঁদাবাজির অভিযোগ এসছে এবং ওনার বাবাকেও ছাড়া হয় না, ওনার বাবাকে নিয়েও অনেক রকম কথাবার্তা হচ্ছে, ওনার এপিএস কে নিয়েও কথাবার্তা হচ্ছে। কিছুই কিন্তু খুব সলিডলি প্রমাণিত হয় নাই। তো যাই হোক, কথা উঠেছে, এটা ওনার জবাব দিতে হয়, উনি জবাব দিচ্ছেনও এবং বেশ কনভিন্সিং ওয়েতে দিয়েছেন বলে আমার মনে হচ্ছে। বাট যাই হোক, এটা নিয়ে আরো সমালোচনা করতে পারে, অনেকে তার পদত্যাগ দাবি করতে পারেন। একটা কারণ, যতদিন পর্যন্ত এই সমালোচনা উনি সেরে না উঠবেন, বেরিয়ে না উঠবেন, বলা হচ্ছে উনি ডিফ্যাক্টো এনসিপির সদস্য, উনি অবশ্য বলেছেন যে উনি পদত্যাগ করবেন এবং পদত্যাগ করে ওনার নির্বাচন করার আশা আছে, হয়তো এনসিপির হয়ে করবেন, যেটা তার প্রিভিয়াস কার্যকলাপ থেকে অনুমান করা যায়। এগুলো নিয়ে অনেক সমালোচনা হতে পারে, কিন্তু যখন একজন উপদেষ্টা ওয়েস্টিন একটা 5 স্টার হোটেল, ওখানে উনি হাঁসের মাংস খেয়েছেন, এটা নিয়ে যখন সমালোচনা হয়, সেটা অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিত এবং সৎ উদ্দেশ্য প্রণোদিত নয়, এরকম এটা নিঃসন্দেহে বলা যেতে পারে। এই ধরনের সমালোচনা আনকল্ড ফর সমালোচনা, কি বলবো, এগুলো তো একেবারে বস্তি কেন্দ্রিক টাইপের সমালোচনা হয়ে গেল। একজন দরিদ্র ছিলেন বলে উনি কোনো সময় উনি মন্ত্রী হওয়ার পরে ওনাকে ওই পান্তা ভাত খেয়ে যেতে হবে। কোনো এক কৃষকের সন্তান হাল ধরেছিলেন বলে ওনাকে সারা জীবন পান্তা ভাত ফেনা দিয়ে খেয়ে খেয়ে যেতে হবে, এরকম মনে করছেন বাংলাদেশের তথাকথিত কিছু এলিট শ্রেণী লোকজন। এখানে ডক্টর জাহিদ সমালোচনা করেছেন, আরো সমালোচনা করছেন, কিন্তু ওনারা হচ্ছে রাজনৈতিক বিশ্লেষক, ওনাদের সমালোচনার একটা মূল্য আছে। কিন্তু যখন একজন রাজনীতিবিদ, আমাদের রাজনীতিতে দুর্নীতি প্রায় সমার্থক একটা শব্দ ছিল যে জাতীয় পার্টির রাজনীতিতে ওনার ঐতিহ্য আছে, তো সেখানে তখন রাজনীতি এবং জাতীয় পার্টির রাজনীতিবিদ এবং দুর্নীতিবাজ সমার্থক শব্দে পরিণত হয়েছিল। তো এই কোয়ার্টার থেকে যখন সমালোচনা আসে, তখন আমাদের চিন্তা করতে হবে এই সমালোচনার উদ্দেশ্যটা কি। ভালো কোনো উদ্দেশ্য না। পার্থ, AndalibRahman পার্থ, উনি বলেছেন কি, একসময় হলের ক্যান্টিনে ভাত খেত। আরে বাবা, হলে যে থাকে সে তো হলের ক্যান্টিনের ভাতই খাবে। আপনি তো এটা কি কি মিন করতে চেয়েছেন? আপনারা ঢাকা ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটিতে পড়েন নাই, বিদেশে পড়ালেখা করেছেন বলে আপনারা কি খুব এলিট হয়ে গেছেন? এবং আপনার বাবা জানি না, অনেক কথাই তো শোনা যায়, হ্যাঁ, ওনাকে এরশাদের ক্যাশিয়ারও বলা হতো। আমি আপনার ওই সমালোচনার দিকে যাচ্ছি না, অন্যদের কাজ ওনারা আরো ভালোভাবে করছেন, এই সমালোচনা উঠতো না যদি আপনি এই ধরনের জঘন্য কথা না বলতেন। আমরা সবাই ঢাকা ইউনিভার্সিটি থেকে, আমি এসেছি, সবাই বলতে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে এসেছি, আমি জানি হলে কিভাবে খায়, ওই ক্যান্টিন থেকেই খেতে হয়। হ্যাঁ, বিশেষ কোনো এমনকি অনেকে আশেপাশের কিছু দোকান টোকান আছে ওখানে পাউরুটি টাউরুটিও খান। তাই বলে ওনারা যখন সরকারি অফিসার হন বা প্রাইভেট সেক্টরে জব করেন, ওনারা কোথাও গিয়ে খেতে পারবেন না, সারা জীবন ওই ক্যান্টিনের ভাতই খেতে হবে তার। এখন তো ভাত খাওয়ার সুযোগও নেই AsifMahmud এর। উনি যে বেতন ভাতা ইত্যাদি পান এবং বাড়িতেও তার কোনো খরচ লাগে না, ওনার পক্ষে ওয়েস্টিনে হাঁসের মাংস খাওয়াটা বিশাল কোনো অপরাধের কিছু না। এবং এটা নিয়ে কোনো তদন্তের আমি কোনো মানে এমন একটা ভাব করছেন AndalibRahman পার্থ এবং আরো কিছু লোকজন সোশ্যাল মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াগুলো হয়, এগুলো তো হতেই পারে, এনসিপির বিরোধী যারা অথবা হ্যাঁ যারা ইউনূস সরকারের বিরোধী লোক থাকতেই পারেন, বিভিন্ন মতামতের লোক থাকবে, কিন্তু এইটা কি ধরনের অ্যাটাক? এটা তো পার্সোনাল পর্যায়ে অ্যাটাক করছেন। পার্সোনাল পর্যায়ে যখন আপনি অ্যাটাক করেন তখন আপনার পার্সোনাল অ্যাটাক হজম করার ক্ষমতা থাকতে হবে। আপনার বাবার কথা বলছে, আপনার স্ত্রী, কি বলবো, এগুলো কথাবার্তা তো আসতো না যদি আপনি এই ধরনের কথা না বলতেন। আপনি আন্দোলনে ছিলেন কি কোন পর্যায়ে কোনো না কোনো ভাবে ছিলেন, কিন্তু আপনি তো তার প্রতি আত্মীয়তা বজায় রেখেছেন এই মাফিয়াতন্ত্রের সাথে। মাফিয়াতন্ত্রের আত্মীয়রাও কিন্তু in a way part of the family, you are part of the family. আপনাকে এখন যদি বলে আপনি ভোলার থেকে এসে ঢাকা শহরে আপনাদের এত সম্পত্তি কোথা থেকে হলো? আপনার বাবার সাথে কাজী জাফরকে উনি প্রহার করেন এবং বলা হয় যে এটা ইয়ের জন্য করা হয়, টাকার ভাগাভাগি নিয়ে সমস্যার জন্য করা হয়, এবং হাসিনাকে কাজী জাফর কি জানি উক্তি করেন এর জন্য করা হয়। এইসব কথাবার্তা আসছে আপনার, do you realise যে আপনি কি কি বলেছেন? Do you even no যে আপনি কি কি বলতেছেন? এবং আপনি এটা কিভাবে তুলনা করেন যে ঢাকা ইউনিভার্সিটি একসময় হলে ক্যান্টিনে খেত, বাংলাদেশের যারা অনেক উপরে উপরে গেছে, হ্যাঁ AndalibRahman পার্থ আপনার থেকেও বড় উপরে গেছে, তারা ঢাকা ইউনিভার্সিটির হলে খেয়ে বড় হয়েছে এবং ওনারা এই ক্যান্টিনের খেয়ে বড় হয়েছেন, ওই পাতলা ডাল খেয়েই বড় হয়েছেন। সবাই আপনার মতো সুবিধাপ্রাপ্ত মানুষ না, এবং আপনি এলিট হয়ে গেছেন বলে অন্য কেউ কোনো ফাইভ স্টার হোটেলে খেতে পারবে না, এটা একটা অতি জঘন্য কথা, আনঅ্যাকসেপ্টেবল। আপনি সমালোচনা করেন, সমালোচনা করে ধুয়া ফেলান আপনি AsifMahmud সজীব ভুইয়াকে। আমরা নিজেরাও সমালোচনা করি তাকে, আমরা মনে করি ওনার রিজাইন দিয়ে দেওয়া উচিত ছিল। যখন এতগুলো ক্রিটিসিজম উঠছিল তখন হয়তো উনি রিজাইন দিলে আরো ভালো হতো তার জন্য, উনি আরো তার অবস্থানটা ক্লিয়ার করতে পারতেন। এবং মাহফুজ সাহেবেরও এখন সময় এসছে তাদের রিজাইন দেওয়ার। বাট কে কি খাবে, একটা মন্ত্রী কত বেতন পায়, এগুলো সব আপনি ভালো মতো জানেন, এবং কত ভাতা পায়, সে 4-5 দিন বন্ধু নিয়ে খেতে পারে ওয়েস্টার্নে। আর উনি বলেন না আমি 3 বেলা আমি ওয়েস্টার্নে খাই, রাত্রে খাবার না পেলে উনি ওয়েস্টার্নে খান। আপনার কাছে আশা করা হয় না এরকম কথা।